এখন বাজে 4:48। মামাম খুব কাশছে, তা খুঁজতে এসেছিলাম আদা আছে কি না, তাহলে একটু কাড়ার জল, একটুখানি লবঙ্গ আমার ব্যাগে আছে। মনে করছিলাম আদা দিয়ে একটু লবঙ্গ দিয়ে ফুটিয়ে একটু জল দেবো, তা আদা পেলাম না। কাশি হচ্ছে খুব। আর বাইরে মুষলধারে বৃষ্টি হচ্ছে।
সুপ্রভাত, খোলা মনের আরেকটি নতুন ব্লগে সকলকে স্বাগত। বৃষ্টি ভেজা একটা মিষ্টি দিনে সকলের জন্য একরাশ শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আজকে দিনটা শুরু করি। আজকে পরের দিন, নেক্সট দিন। আর একটা কথা বলি, ভিডিওগুলো আমি অনেক দিন পর এডিট করছি, একটা ছোট্ট গল্পে পরিণত করছি, তারপর সেটাকে পোস্ট করব। কারণ সেই সময় এডিট করে পোস্ট করা যতটা সহজ ভাবে আমি ভিডিওগুলোকে নিয়ে যাচ্ছি, পরিস্থিতি অতটা সহজ ছিল না। মামামের শরীরটা খুব খারাপ ছিল, কিন্তু ও তো সব কিছু পছন্দ করে না দেখানো বা নেগেটিভ জিনিসগুলো তুলে ধরা ও পছন্দ করে না। কিন্তু আমার মনে হয় সব নেগেটিভ আছে বলেই পজিটিভগুলো আছে, পজিটিভ আছে বলেই নেগেটিভ আছে। সব কিছুকে কাটিয়ে উঠতে হবে, তার জন্য একটা মনোবল দরকার, যার জন্যই আমার এই ভ্লগ চ্যানেলটি আমি খুলেছিলাম। যাই হোক, দিনটা শুরু করছি ফ্রেশ মন নিয়ে, একদম ঝকঝকে তকতকে একটা সুন্দর সকাল, এবং আশা করব এই সকালটা আমাদের একটা সুস্থ ভাবনা বা সুস্থ চিন্তা সকলকে উপহার দেবে। আর শুরু করে দিয়েছি সকালবেলা, মানে রাত্রির তো ঘুম হয়নি, একটা ছোট্ট ক্লিপ রেখেছিলাম রাত্রিবেলা আমি যখন আদা খুঁজতে আসি। ও সারা রাত্রি কেসেছিল মামাম, শরীরটা ভালো নেই, তবে ওদের ঘরে জিনিসপত্র বাজার হাট সেরকম কিছু নেই, কারণ ওরা ডায়েটে আছে, বিশেষ করে মাম্মাম কিছুই খায় না, ওই জন্য সব সমস্যাগুলো ধরে। আর একটু ওর মনের কথাগুলো শেয়ার না করে পারছি না, এত মনের জোর। এই মানে এই পিরিয়ডটা, মানে এই যে সময়টা ওর চলছে শরীর খারাপের, সেটা বেশ কয়েকদিন ধরেই চলছে। ওর শরীর খারাপ হলো সঙ্গে সঙ্গেই সেদিনকে মানে সকালবেলা উঠে বলছে, মা আমার গলায় ব্যথা করছে, গলার মধ্যে প্রচণ্ড র্যাশ বেরিয়েছে। সঙ্গে সঙ্গে ডাক্তার ওকে যে দেখে ডক্টর নবজিৎ সরকারকে ফোন করলো, উনি বললেন তুমি চলে এসো, স্যালাইন লাগবে, কারণ এখন যে ভাইরাস অ্যাটাক হচ্ছে তাতে স্যালাইন দিলে ওষুধটা খুব তাড়াতাড়ি কাজ হচ্ছে। ও তারপরে আমি ওকে নিয়ে চলে আসি, মানে ওকে বলি তুই চলে আয়, ও একাই কিন্তু চলে এসেছিলো। তখন গায়ে ওর 101 জ্বর ছিল। তা সেই দিন রাত্রিবেলা ডাক্তার দেখানো হয়, ডাক্তার দেখিয়ে ডাক্তারবাবু স্যালাইন প্রেসক্রাইব করে দেন, তার সাথে ওষুধ, ইনহেলার, তারপরে কী বলে ওর নাম, নিউমোলাইজ, সমস্ত কিছুই দেওয়া হয়েছিল। তা সেইগুলো নিয়েই ও পরের দিন আবার ওর দু বোতল, মানে সকাল থেকে দু বোতল স্যালাইন চলে, সেই স্যালাইন কমপ্লিট করে আমি চলে গেছিলাম একটা প্রতিযোগিতার জাজমেন্টে। সেইখান থেকে ঘুরে এসে রাত্রিবেলা, সেই দিন সকালে আবার ওর ব্লাড টেস্ট হয়েছিল, ডাক্তারবাবু ব্লাড টেস্ট দিয়েছিলেন। তারপরে ঘুরে এসে জানতে পারি ব্লাড টেস্টে বেশ কিছু ইনফেকশান বা বেশ কিছু ব্যাপার রয়েছে, যেগুলোতে আরও দু বোতল স্যালাইন ডাক্তারবাবু ওকে আবার নিতে বললেন। আবার সেই দিনকে রাত্রিবেলা দু বোতল স্যালাইন দেওয়া হলো। ডাক্তারবাবু বললেন তুমি কিন্তু ফট করে স্যালাইন নিয়ে চলে যেও না, প্রচণ্ড উইক থাকবে। কিন্তু এত মনের জোর, বা ওর তো যেহেতু একটা সাবজেক্ট নিয়ে পড়াশুনো করছে, এই সময়টা ওর ভীষণ ইম্পর্টেন্ট, ও কিছুতেই ইয়ে করতে চায় না। আর শরীর খারাপ যেহেতু ওর পেছনে ছাড়ে না, সেই জন্য ও বলে আমার পিছু ছাড়বে না, আমাকে এটাকে নিয়েই চলতে হবে, আমি এটাকে নিয়েই চলে যাব। তো যাই হোক, একদিন রেস্ট নিয়েছিল, নেওয়ার পরে যেদিনকে যায় সেদিনকে মোটামুটিও একটু সুস্থ ছিল, তবে শরীর প্রচণ্ড উইক ছিল, একাই গেছিলো। তারপরে সেই দিন রাত্রিবেলা থেকে আবার শ্বাসকষ্টটা শুরু হয়েছিল, কারণ পুরোপুরি সুস্থ হয়নি। সেই জন্য আমি আবার পরের দিনকে চলে গেলাম যে একটা দিনও যদি ওকে একটু দেখে গুছিয়ে টুছিয়ে, তবে এতটা ভাবে সংসারটা এলোমেলো রয়েছে, যদি একটু গুছিয়ে দিয়ে আসতে পারি। আবার দুটো দিন ও পড়াশুনো করলো, তারপরে এ করলো। তারপরে গিয়ে তো দেখি ভয়ানক অবস্থা, ডাক্তারের কাছে নিয়েও গেলাম, আগের ব্লগে দেখেছেন। ডাক্তার দেখাতে হয়নি, ডাক্তার নবজিৎই ওকে আবার প্রেসক্রাইব করে দিয়েছিল আরেকটা ইনহেলার, সেইটা দেওয়ার পরেই ও সুস্থ হয়। যাই হোক, এত কিছু মনের জোর নিয়েই কিন্তু আমাদের এগিয়ে যেতে হয় জীবনের জন্য, কখনো থেমে থাকতে নেই। এইভাবেই আমি কিন্তু ও অসুস্থ বলে তাকে মানে হালকা পাতলা খাবার দাবার এটা সেটা আমি যতটুকু পেরেছি, মনটাকেও কিন্তু শরীরের সঙ্গে সঙ্গে আমার মনে হয় মনটাকেও ভালো রাখতে হয়, সেই জন্য খাবার দাবারটাও আমি বেশ চেষ্টা করেছি গুছিয়ে দেওয়ার। চলুন তাহলে দেখতে থাকুন মাম্মামের কিভাবে মাম্মামকে সুস্থ করে আমি বাড়ি ফিরলাম।
সবাইকে বলে দাও তুমি কেমন আছো আজকে।
খুব ভালো আছি।
ভালো করে তাকিয়ে বলো সবাই তো তাকায় দিকে।
খুব ভালো আছি। ভালো আছি।
শ্বাসকষ্ট কমেছে? কমেনি, ইনহেলার
কমে গেছে, কমেছে, ফ্রেশ আছি আমি আজকে, অনেক ফ্রেশ।
কালকে ইনহেলারটা নেওয়ার পর তা এখন তো নিবি আরেকবার, সেটা নিয়ে নে।
হুম, নেবো।
খালি পেটে ওষুধগুলো খেয়েছো? অ্যান্টিবায়োটিক খাওয়া হয়ে গেছে না খাবে?
অ্যান্টিবায়োটিক খাওয়া হয়ে যায় খালি পেটে।
মানে পরে আজকে শেষ হয়ে যাবে তো, সেটাই বলছি।
হ্যাঁ, সকালবেলায় লুচি খেয়ে খেলে শেষ।
কি খাবা এখন, মুড়ি খাবা না লুচি খাবা?
লুচি খাও।
আর এগুলো এগুলো সাজুগুজু করে কলেজে যাবে?
হ্যাঁ, এখন এগুলো নিয়ে বসেছি।
ডান দিক বাঁ দিকে পেয়ে যাবে।
মাছের গলি,
মাছের গলিটা যেখান দিয়ে মাছ কিনতে যাই ওই গলিটা দিয়ে ঢুকে ডান দিক বাঁ দিক যে ডিমের দোকানগুলো আছে বাঁদিকে, ওই ডিমের দোকানেই পেয়ে যাবে।
হংস ডিম্ব।
ওই কালকে মা বলছে বিকেলবেলা যাবে তো, সেই করে নিয়ে চলে যাবে।
আবার গিয়ে আবার রান্না করবো, করে নিয়ে চলে যাবো। Favourite favourite. তোমার গলায় ঝোলাও মা,
গলায় ঝোলো। এই ফ্যানটা কি ধুলো উড়ছে।
বাড়ির ফ্যানগুলো একটু তাকাস তো গিয়ে, তোকে আমি জোর করে তাকিয়ে দেবো।
বাড়ির ফ্যানও দেখেছি।
বাহ, দুজনের টিফিন নিয়ে যাচ্ছে, দুজনের টিফিন প্লাস্টিকে ভরে দেওয়া হয়।
এসো,
টাটা।
আবার গরম লাগে।
ওরা রওনা হয়ে গেল, কলেজে গেল। আমি চাবি রাখলাম একটা, কারণ আমি এখন যাব বাজারে, বাজার করে এসে তারপরে ঘরদোরের কাজ করব। আমি রেডি, আর যাচ্ছি বাজারে। বাজার থেকে এসে সব তুলবো। ঘর দোর তো এরকম অবস্থা রইলো, কারণ 10টা বেজে গেছে। বাজারটা করে এসে তারপরে আর কাজ করব। আর সালোয়ার পরেছি, এই যে, জানি না কেমন লাগছে, মেয়ের পাল্লায় পরে পরলাম। এই নিন দাদা, লেবুটা।
জাস্ট বাজার থেকে ফিরলাম, জিনিসপত্র রেখে দিলাম। আগে 10 মিনিট নিজের সঙ্গে কাটাবো, মানে রেস্ট নেব, জল খাবো, তারপরে সমস্ত কাজ করব। কিন্তু যেমন বলেছিলাম তেমনই সমস্ত কিছু পড়ে টরে রয়েছে। ঘর দুয়ারের অবস্থা সত্যিই খুব শোচনীয়। রেস্ট নিই, তারপরে কাজ করব। এই যে বিছানা টিছানা একদম তুলে দিয়েছি। আমি এই চাদরটা নিয়ে এসেছিলাম যদি চাদর না শুকোয় বলে, সত্যিই তাই চাদর শুকোয়নি। বিছানা তুলে দিয়েছি। এগুলোর তো এই অবস্থা, এগুলো ধোবো, সব পরিষ্কার করে নিই। এখন বাজে 1:26, আর আমি অনেকগুলো কাজ গুছিয়ে নিয়েছি। ঘরটর পরিষ্কার করে ফেলেছি, আর যেগুলো করেছি, চিকেনটা ধুয়ে জল ঝরিয়ে জল ঝরাতে দিয়েছি। ঝিঙে পোস্ত করব, সেই জন্য ঝিঙেটা কেটে ধুয়ে রেখেছি। এইটা আজকে আমি কেটেছি, এটা মাম্মাম কালকে কেটে রেখেছিল। এই যে চিকেন, এই মাছটা আমি আসার সময় নিয়ে এসেছিলাম, ওদের ঘরে কি খাবার আছে না আছে, যে মাছের ঝোল করব বলে, তা সেইটাই ঝোল করব। ওরা বললো মা রাতের শুদ্ধ একদম রান্নাটা করে ফেললে ভালো হতো, তাহলে চিকেন নিয়ে আসবে, চিকেন করবে, সেই জন্য আবার চিকেন নিয়ে আসলাম। আর উচ্ছে 3টে এনেছিলাম, তার মধ্যে দুটো উচ্ছে দেখছি ভালো নেই, এই উচ্ছেটা সেদ্ধ দিয়ে আলুর সাথে একটু মেখে নেব। আর এখানে তো সমস্ত মাংসের জোগাড় জানতি করে নিয়েছি। আর এটার মধ্যে পেঁয়াজ পেস্ট করে রাখা। আর মেয়েটার ঘন ঘন খিদে পেয়ে যাচ্ছে, তা ছোলা ভিজিয়ে রেখেছি, দেখি সন্ধ্যাবেলা কিছু যদি করে দিতে পারি, তার জন্য আমি আলু একটা কেটে রাখলাম। এখানে চিকেন আর মাছের ঝোলের আলু সেদ্ধ করে রাখা রয়েছে। যে আলু সেদ্ধগুলো আলাদা করে রেখে দিই।
আমার এই কলাগুলো দেখে খুব লোভ লাগে।
এখন খাসটা খাসটা অ্যাসিড হয়ে যাবে।
এখন খাচ্ছি না।
এ নাও নাও, তোমাদের দুজনার নাও, ধরো, যাও।
প্রাইস।
জল তো ছিল না, আমি দেবো না জল, কেউ ভরে যাওনি, আমি জল ভরতে পারিনি। ভাতটা এখন। চলো, শুভ দুপুর। রান্না বান্না কমপ্লিট, পুজো কমপ্লিট। এক মেয়ে স্নান করে বেরিয়ে এসছে, আরেক মেয়ে স্নান করতে ঢুকেছে। আর ঝিলিক সমস্ত ঘর এসে, কলেজ থেকে এসে ঘর ঝাড় দিল, মুছলো সব। আর সকালবেলা আমি তো ঘর মুছেছি, এই ঘর মুছেছি বলতে ডাইনিংটা, রান্নাঘরটা, ওই ঘরটা কোনো কোনো রকমে করেছি, মাজা নিচু করে পারি না। ঝিলিক মা আমার সব করলো, আর মাম্মা উপর দিয়ে দিল, কারণ ভাতের হাঁড়ি উপর দেওয়া দিতেও পারছি না হাতের জন্য। রান্না বান্না কমপ্লিট, মেনুগুলো দেখিয়ে দিই। এখানে করেছি ঝিঙে পোস্ত, শুধু ঝিঙে পোস্ত। আর এখানে আছে কাতলা মাছের ঝোল। এখন বাজে 4:28, আর খুব চটজলদি সিদ্ধান্তে আমি বাড়ি চলে যাচ্ছি, কারণ মাম্মা এখন ভালো আছে, ওর কোনো অসুবিধা নেই, একদম সুস্থ।
ও ভালো আছে, ঝিলিক তো রইলই। ঝিলিক যথেষ্ট ওকে খুব ভালোবাসে, দুজন দুজনকে ভালোবাসে, কোনো অসুবিধা নেই। আর অসুবিধা হলে তখন দেখা যাবে, কারণ কালকে আবার বন্ধ দেখেছে জন্য আমি বেরিয়ে যাচ্ছি। তা খাওয়া দাওয়া, সন্টায় শরীরটা ভালো নেই, আর আমার হাজব্যান্ডের শরীরটা খুব একটা ভালো নেই, একা রয়েছে মা। তারপরে আমার ক্লাস আছে, স্কুল আছে, সব কিছু মিলিয়ে মিশিয়ে মামা যখন ভালো আছে তখন বাড়ি যাই, বাড়ি গিয়ে আবার দেখা হবে। এই ব্যাগটা দিয়েছে, এই ব্যাগটা নিয়েই যাই। 5:15 বাজে, জায়গা পেয়ে গেছি, এবার গন্তব্যের দিকে।